আমরা নামাজে দাঁড়াই শুধু কোনো মতে শেষ করার জন্য। এমনকি আমাদের অবস্থা এতটাই খারাপ যে মসজিদে গিয়ে সামনে ফাঁকা জায়গা রেখেও আমরা পেছনে দাঁড়াই, যাতে সবার আগে বের হতে পারি। এই যদি হয় প্রতিযোগিতা, কে আগে বের হবে, তাহলে এই নামাজে কি শান্তি মিলবে? মুভি বা নাটক দেখার সময় আমাদের হাতে অফুরন্ত সময় থাকে। দিনরাত টিভিতে খেলা দেখি, তখনও কোনো তাড়াহুড়া নেই। কিন্তু নামাজের সময় এলেই হঠাৎ যেন দুনিয়ার সব ব্যস্ততা আমাদের ঘিরে ফেলে। বন্ধুদের সাথে আড্ডা দিলে বা ফেসবুকে চ্যাট করলে কোনো তাড়াহুড়া থাকে না, কিন্তু আল্লাহর সামনে দাঁড়ালেই তাড়াহুড়া কেন? অনেকেই শুধু শুক্রবারে খুব সেজেগুজে নামাজে যায় আর সেলফি তুলে জুম্মা মোবারক লিখে ফেসবুক কাঁপিয়ে ফেলে, কিন্তু বাকি দিনগুলো তাদের আর খুঁজে পাওয়া যায় না। একবার ভেবে দেখুন, আপনি আল্লাহকে সপ্তাহে একদিন মনে করেন। যদি আপনার প্রভুও আপনাকে সপ্তাহে একদিন মনে করতেন, কি হতো আপনার অবস্থা? আপনি ধুলোর মতো বিলীন হয়ে যেতেন, আপনার অস্তিত্বের কোনো ছাপই থাকত না। কিন্তু আপনি বেঁচে আছেন কারণ আপনার রব আর রহমান। আপনি ভুলে থাকলেও আপনার প্রভু এক সেকেন্ডও আপনাকে ভুলে যান না। প্রতি মুহূর্তেই আপনাকে কোনো না কোনো বিপদ থেকে রক্ষা করে চলেছেন। নামাজের সময় আমরা খুঁজে খুঁজে সবচেয়ে পুরনো জামাটাই পরি, অথচ নামাজেই তো বান্দা আল্লাহর সবচেয়ে কাছে থাকে। দুনিয়ার ছোট্ট কোনো অনুষ্ঠানে গেলেও আমরা নিজেদের সাজাতে ব্যস্ত হয়ে পড়ি। তাহলে আল্লাহর সামনে দাঁড়ানোর সময় আমরা কেমন পোশাক পরি? নিজেকে প্রশ্ন করুন, এটা কি ছোট ব্যাপার? একেবারেই না। যিনি সময়ের মালিক, যার হাতে অতীত, বর্তমান ও ভবিষ্যৎ, তার জন্য যদি আপনার সময় না থাকে, তাহলে কিভাবে আশা করেন তিনি আপনার সময়কে বরকতময় করবেন? তাই সময়ের স্রষ্টাকে সময় দিন, তাহলে আপনার সব কাজে বরকত পাবেন। নামাজকে আর অপশনাল নয়, আপনার জীবনের মেইন বিষয় বানান।